কোনো রকম চালের গুঁড়া ছাড়াই একদম নরম তুলতুলে চমচম পিঠা। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Yuni Foodies থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের চমচম পিঠার রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব চালের আটা ছাড়াই একেবারেই নরম তুলতুলে চমচম পিঠার রেসিপি। আর এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর কম সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তো আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। তো এই পিঠা তৈরির জন্য প্রথমে আমি ভেতরের পুরটা রেডি করে নিব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল এক কাপ, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। অবশ্যই খেজুরের গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করছি না, আপনারা চাইলে সামান্য পরিমাণ পানি দিয়ে গুড়টা গলিয়ে নিতে পারেন। এই যে দেখুন গুড়টা কিন্তু গলে গেছে। এখন এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা দিলে কিন্তু নারকেলের পুরটা খেতে বেশি মজার হয়। তো নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিব। এরপর পিঠার খামিরটা রেডি করে নিব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। আর অপেক্ষা করব পানিটা একটু ফুটে ওঠা পর্যন্ত। এই পিঠার খামিরটা তৈরি করার জন্য পানিটা খুব বেশি ফুটাতে হবে না, অল্প কিছু সময় গরম হলেই এখানে দিয়ে দিব হাফ কাপ সুজি। সুজি দিয়ে এই পিঠাটা তৈরি করব। এবার নেড়েচেড়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। ডোটা অবশ্যই শক্ত করে তৈরি করতে হবে। আর সুজিটা যখন দিবেন তখন চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, তাহলে সুজিটা দেওয়ার সাথে সাথে দলা পেকে যাবে না। তো দেখুন খামিরটা বেশ শক্ত করেছি। এবার খামিরটা পুরোপুরি ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর পরবর্তী স্টেপে চলে যাব। তো খামিরটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো খামিরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটু ময়ান দিয়ে নিব। সেজন্য হাতে সামান্য পরিমাণে ঘি মেখে নিয়ে মথে নিচ্ছি, এতে করে হাতের সাথে লেগে যাবে না। চালের গুঁড়াটা যেমন খুব বেশি ময়ান দিয়ে মসৃণ করতে হয় সেরকম না, খামিরটা অল্প একটু ময়ান দিলেই মসৃণ হয়ে যাবে। আবারও সামান্য একটু ঘি নিয়ে নিলাম।
ঘিটা হাতে নিয়ে পিঠাটা তৈরি করে নিব। আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন। চমচমগুলো যত বড় করবেন সেই অনুপাতে আপনারা খামিরটা নেবেন। ছোট বড় আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। আমি কিছু পরিমাণ খামির নিয়ে তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা দেখে বুঝে নেন আমি কাজটা কিভাবে করছি। অনেকেই মনে করেন যে চালের গুঁড়া ছাড়া পিঠা তৈরি করা যায় না, তবে সুজি দিয়েও অনেক ধরনের পিঠা তৈরি করা যায় আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এবার মাঝখানে একটু নারকেলের পুর, মানে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা দেওয়ার পর মুখটা সিল করে দিয়ে চমচমের শেপ করে নিব। এই পিঠাটা আপনারা যে কোনো শেপ দিয়েই তৈরি করে নিতে পারেন, তবে চমচম পিঠা বলে আমি চমচম মিষ্টির মতো শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। তো এই যে দেখুন, সবগুলো পিঠা আমি এভাবে তৈরি করে নিব। সবগুলো পিঠাই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে পানির ভাপে ভাপ দিয়ে নিব। এজন্য চুলায় একটি সিলভারের পাতিলে পানি দিয়ে বসিয়ে দিয়েছি আর উপরে একটা স্টেইনার দিয়ে দিলাম। সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে পিঠাগুলো লেগে যাবে না। এবার সবগুলো পিঠা দিয়ে মিডিয়াম আঁচে ভাপ দিয়ে নিব। এটা কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাতে যদি ছিদ্র থাকে তাহলে ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিটে পিঠাগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। এবার এই শুকনো নারকেলের গুঁড়াটা ব্যবহার করব। এটা যে কোনো সুপার শপ বা মুদির দোকানে পেয়ে যাবেন। আপনারা যদি চান এই নারকেলের গুঁড়াটা বাসায় তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে নারকেলটা কুড়িয়ে নিয়ে শুকিয়ে ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিতে হবে। এই পিঠার উপরে যখন শুকনো নারকেলের গুঁড়াটা লাগাবেন তখন কিন্তু পিঠার উপরের অংশ একটু ভেজা ভেজা থাকতে হবে। যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু নারকেলের গুঁড়াটা লাগতে চাইবে না। সেক্ষেত্রে আপনারা একটু পানি দিয়ে অথবা ঘি দিয়ে ভিজিয়ে নিতে পারেন। তো দেখুন সবগুলো পিঠাই আমার তৈরি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে। তো আশা করছি আমার আজকের পিঠার রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। তো আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাইকেই অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।